আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমরা খাবার কি কি খাওয়াই ব্রিডিং কবুতরের জন্য। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা কি ভালো ভালো বুঝতে পারেন না। তারপরে এখন একটা ভিডিও করে দিতেছি, যে ভিডিওটা দিলে পরে ইনশাল্লাহ আপনাদের সবকিছু সমাধান হয়ে যাবে। এই মিক্সারটা শুধু কিন্তু ব্রিডিং কবুতরের জন্য, ফ্লাইং কবুতরের জন্য না, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো ইনশাল্লাহ চলুন আস্তে আস্তে বলা যাক। আর একটা বিষয় বলে দেই যে খাবারগুলো রোদে দেওয়ার কারণ কি। রোদে দেওয়ার কারণ হচ্ছে যে ভাই খাবারের ফাঙ্গাস জাতীয় যে জিনিসগুলো থাকে সেগুলো দূর হয়ে যায়, কিংবা হালকা পাতলা কিরি হলে পরে সেগুলো দূর হয়ে যায়, এই জন্যই আমরা খাবারগুলো রোদে দেই। আর বিশেষ করে অনেকে অনেক কিছু বলতেছেন যেগুলোর ভিতরে অনেক দেখা যায় ভিত্তিহীন, যেগুলোর কোনো রকম কোনো কাজে আসে না। আশা করি আপনাদের জ্ঞানে যেটা ভালো হয় সেটা করবেন। আর মূলত কি বলতে চাইতেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আপনাদের যে কোনো সমস্যা থাকলে পরে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করার পরে সে বিষয়ে আমরা ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলেন বাকিটা জানি।
আপনারা অনেকে দেখছি যে আপনার খাওয়ানোর ভিতরে দেন হচ্ছে ফিট। ফিট খাওয়ানোটা কেন দেন ভাই? ফিট কবুতরের জন্য, ফিট হলো পোলট্রি মুরগির জন্য। আপনার কবুতর কি পোলট্রি মুরগি? খাওয়ানোর মিক্সার বানাবেন হচ্ছে কি কি দিয়ে সেটা বলি। খাওয়ান দেবেন হচ্ছে আপনার 25 কেজি গম, যেহেতু আমি খাওয়ানটা 50 কেজি প্যাকেজে নিচ্ছি, 25 কেজি গম দিবেন, 5 কেজি ডাবরি, 5 কেজি পপকর্ন। যেহেতু আপনারা সবাই জানেন যে আমি কম বাজেটের ভিতরে খাবার তৈরি করার সিস্টেম করি, যেহেতু এটা মূলত শুধু ব্রিডিং কবুতরের জন্য, এগুলো ফ্লাইং কবুতরের না, এগুলো শুধু ব্রিডিং। আপনার 25 কেজি গম, 5 কেজি পপকর্ন, 5 কেজি জিরো ডাবরি, তারপর হচ্ছে আপনার হলো 2.5 কেজি দেবেন হলো মসুরির ডাল, 2.5 কেজি দেবেন হলো খেসারির ডাল, তারপর আপনি দেবেন হচ্ছে ছোলা দেবেন হচ্ছে আপনি 3 কেজি, 3 কেজি না 2 কেজি ছোলা দেবেন, 2 কেজি ছোলা, 3 কেজি সূর্যমুখী বীজ, 2.5 কেজি কুসুম ফুলের বীজ, 50 কেজি প্যাকেজ কমপ্লিট। আপনারা কি দেন না দেন কিছু বুঝিন। একজন সেদিন এক ভাই ভিডিও পাঠাইছে, দেখি যে আপনার খাবারের ভিতরে ফিড দিচ্ছেন। কেন রে ভাই, কবুতরের ভিতরে কি এই কবুতরের খাওয়ানো ফিড দেয়? এটা পোলট্রি মুরগি না তো যে আপনি ফিড দিবেন। আমি যেভাবে খাওয়ানটা খাওয়াই এভাবে যদি আপনারা ভালো লাগে খাওয়াইতে পারেন। তাছাড়া অনেক বড় বড় ভাই বেড়াদার আছে, সিনিয়র ভাই বেড়াদার আছে, অনেক ধরনের খাবার মিশায়। আমি ভাই এত কিছু মিশাই না, আমি সাধারণ অল্প খরচের ভিতরে যেটা ভালো হয় আমি সেটা করার চেষ্টা করি। এখন আপনারা এটা দেখতে চান বিধায় আমি ভিডিও তৈরি করি, না হলে তো ভাই আমার দরকার নাই। আপনারা না চাইলে তো আমি ভিডিও করতাম না। কারণ অনেকে আছে এগুলো নিয়ে আবার বাজে মন্তব্য করবেন, কোনো দরকার নাই বাজে মন্তব্য করা। আপনার যদি ভালো লাগে আপনি এটা মানবেন, না লাগলে না মানবেন। কারণ আমি অল্প খরচে যেভাবে আমার কবুতর ব্রিডিং কবুতরের খাবার খাওয়াই আমি সেটা আপনাদের দেখাইলাম। তা এই খাবার খাওয়াই আলহামদুলিল্লাহ আমার কবুতর খুব সুস্থ আছে, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে, এতে আমি খুশি আছি। আমার ভাই এত দামি খাওয়ান আমি খাওয়াই না। হ্যাঁ, ফ্ল্যাং কবুতর একটু খাওয়ান মডিফাই দিতে হবে, একটু বড় খাওয়ান। তাছাড়া ভাই আমি এমনিতে কোনো কবুতরের স্পেশাল যে কোনো খাবার সেটা না। আর এগুলা খাওয়াইলে ইনশাল্লাহ দাদা ভিটামিন মিটামিন কম লাগে। অনেকে আছে দেখি যে আবার কিছু কিছু ভাই আছেন একদম বাজে খাবার দেন, শুধু গম আর ভুট্টা ভাঙ্গা দিয়ে বহা রাখেন কবুতরে, মেডিসিন খাওয়াইতে হয়তো কবুতরে 12টা বাজালাম। কেন ভাই মেডিসিন কি এত কবুতরে খাওয়ান? আবার অনেকে বলতে পারেন যে ভাই আপনার ভিডিওতে এক মেডিসিনের ভিডিও দিলে দেখি ভিতর পিছনে অনেক বড় ফার্মেসি করা। ভাই যেহেতু আমার এনিমেল, যেহেতু আমার এনিমেল সেক্টর, আমার সব ধরনের ওষুধ উপস্থিত রাখতে হয়। আমার এক একটা ড্রাগন মুরগি আছে, বা তারপর আপনার বাহামা মুরগি আছে, এরা অসুস্থ হয়ে গেলে এদের খাবার খুঁজতে খুঁজতে প্রায় আমার এখান থেকে 50 কিলো দূরে যাইতে হয়, মানে এদের ওষুধ খুঁজতে। এই 50 কিলো দূরে জামু আমু আয় দেখো আমার মুরগি পৃথিবীতে বিদায়। এজন্য আমার সবকিছু ওষুধ আমার খামারে আমার উপস্থিত রাখতে হয়। কারণ এগুলো যদি আপনারা ভাই বাজে মন্তব্য করে নেন, যদি বাজে দিক দিয়ে টানেন, তাহলে তো ভাই এটা সম্ভব না আপনাদের দ্বারাই, ঠিক আছে? আপনাদের মাইন্ড ঠিক করতে হবে, মাইন্ড ঠিক করলে ভাই ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? আমার এই আশেপাশে, আমি যে এরিয়ায় থাকি, এই আশেপাশে কোনো ভালো ফার্মেসি নেই, ভালো ফার্মেসি নাই, এই জন্য আমার ওষুধগুলো আইনে উপস্থিত রাখতে হয়। যেরকম কিছুদিন আগে বড় একটা ডাক্তারের সাথে কথাবার্তা বললে একবার আমার মেডিসিন এনে রাখতে হয়েছে, কারণ আমার এই মেডিসিন আছে, এমন সময় এমন মেডিসিন দরকার পড়ে, সে মেডিসিন আনতে গেলে সারা দিন শেষ, আর সারা দিন শেষ। আমি তো এক ধরনের কর্ম করি, এক ধরনের কর্ম করি, কর্মের পাশাপাশি আমার এটা করতে হয়, আমি চাইলেও তারা হুট করে করতে পারি না কিছু, এজন্য আমার সবকিছু উপস্থিত রাখতে হয়। আর যে খাবারটা যে রোদে দিতেছি, এর আগে রোদে দেওয়ার ভিডিওগুলো দিতে পারি না আপনাদেরকে, অনেকে বলছেন যে ভাই রোদে দেন কিনা, রোদে খাবার দেই ভাই, কারণ রোদ না উঠলে আর খাবার করতে রোদে দেবো। এই যে রোদে দিয়ে রাখি, এভাবে শুকায় যাবো, শুকায় একবার জন্ম নেওয়া যাবো, পরে আমি বস্তা বেয়ে রেখে দেবো। যেহেতু বস্তা বেয়ে রেখে যখন খাবার দিই তখন আমি ঝাইরা দিই, এখন ঝাইরা উঠাবো না। আমার ঝুড়ি আছে, আপনারা জানেন যে আমি ঝুড়ি থেকে ঝাইরা ঝাইরা খাবার দিয়ে দিই ওদেরকে। এজন্য আল্লাহ আমার কবুতর বদহজম কম হয়, আর বদহজম হলে পরে হালকা পাতলা মেডিসিন যেটা প্রয়োজন সেটা আমি অ্যাপ্লাই করি। মেডিসিন আমি খাওয়াই না, এটা হলো ভুল, আমি নিজেও খাওয়াই, মেডিসিন খাওয়াইতে হবে ভাই। যেহেতু আমরা ব্রিডিং কবুতর আমরা খাঁচায় পালি, আমাদের ছাইরা দেওয়া কবুতর আমাদের ধাপিতে থাকে, আমরা তো আর ব্রিডিং কবুতর খাঁচায় কবুতর একসাথে রাখি না, আমরা আলাদা আলাদা রাখি, এজন্য আমাদের মেডিসিন এগুলো রাখতে হয়। এই যে খাবারগুলো ছাড়া দিলাম, মাশাআল্লাহ এটা শুকায় যাবে, শুকানোর পরে আমি উড়া হলাম। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।